হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছ, মানে এত মানে সদস্য, মানে সব সদস্যগুলোই অনেকেই বড় বড়। তো মানে যত পাড়ার বাচ্চাদের সব আমাদের বাড়িতে একসঙ্গে জড়ো হয়েছে। তো সবাইকে নিয়ে এখন এখানে হচ্ছে আড্ডা হচ্ছে, কারণ আমাদের বাড়িতে সকাল থেকে রোদ্র আসে। তো এই যে দেখো, মানে এক একজনে মানে দুটো করে বাচ্চা কুলে নিয়ে বসে আছে। আমাদের বাড়িতে হয়ে গেছে দুটো, আর হচ্ছে আমার একটা মামার ছেলে, আর একটা হচ্ছে মামার ছেলে। তো সবাই একসঙ্গে মিলে আমরা হচ্ছে এখানে রোদ্রে বসে রয়েছি। তো বাচ্চা নিয়ে এখন হচ্ছে সবাই খেলা করছে। তো চলো এখন আমরা রোদ্র তাপিয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এদিকে আয়। এই যে আমার একটা ছোট ভাই বসে রয়েছে, এই যে একবারে ছোট ভাই, কার কদিন পরে বড় হয়ে যাবো। ও ভাই দেখো, ও ভাই টাটা টাটা। এই তোমরা বড় দাদা না? তো এই যে দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে সবাই মানে বড় বড় সদস্য। একজনের 90 বছর, একজনের 100 বছর, একজনের 80 বছর। এই তো বন্ধুরা, এই যে দেখো আমাদের সংক্রান্তি লেগেছে। তো এই যে দুই বৌদি মিলে এখন হচ্ছে গুড়ি মানে পাটার মধ্যে শিলনোড়া দিয়ে বেটে নিচ্ছে, কারণ আমাদের এখানে মানে মেশিনও নাই বানানোর গুঁড়া, সব কিছু আমাদের হাতেই করতে হয়। আর মিক্সি তো নাই আমাদের, আমরা হচ্ছে গরিব মানুষ, তো তোমরা জানোই। তো তার জন্য আমরা শিলনোড়াতে করে আমরা সংক্রান্তি পিঠা খাই। তো বন্ধু, সংক্রান্তি কিছুই নেই, তোমাদেরকে ঢপ দিলাম। মেন কারণ হচ্ছে গিয়ে আমি হচ্ছে বাপের বাড়ি এসেছি, তো আমার মেয়েকে আমাকে আর হচ্ছে পিঠে খাওয়াবে, তার জন্যই এখন হচ্ছে চালের গুঁড়া করা হচ্ছে। তো চলো পিঠাগুলি কিরকম করে ভাজা হয় তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো আমার মা কি সুন্দর।
তো বন্ধুরা, এই যে ফাইনালি গুঁড়ো টুড়ো মানে চালের গুঁড়ো করে এখন হচ্ছে পিঠার জন্য। তো পিঠার ওই যে কাইটা বানানো হয়ে গিয়েছে। তো ওই যে দেখতে পাচ্ছ আমি এখন নাড়াচাড়া করছি। তো পিঠেগুলি আমার মাই ভাজবে, তো আমি বসে বসে ক্যামেরা করছি। তো চলো এখন পিঠাগুলি ভাজি, তো তোমরাও দেখো কীরকম হয়। তো এখন হচ্ছে দিয়ে দিব কড়ার মধ্যে হচ্ছে তেল, সরষের তেল দিয়ে আমরা পিঠাগুলি ভাজবো, কারণ সাদা তেলে পিঠা খেতে ভালো লাগে না, তো তার জন্য সাদা তেল দিয়ে ভাজবো না। তো এই যে কড়ার মধ্যে তেল দেওয়া হয়ে গেছে। তো এখন বসে আছে হচ্ছে মানে তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হলে তারপরে হচ্ছে মানে এক এক করে পিঠেগুলি দিয়ে দিব। তো এখন হচ্ছে মানে তেল একটু একটু গরম হয়ে আসছে। তো এই যে দেখতে পাচ্ছ, তো আমি দিয়েও দিয়েছি একটা হচ্ছে প্রথমে পিঠে। তো চলো দেখি পিঠেগুলো কীরকম হয়, তো তোমরাও দেখতে থাকো।
কারণ পিঠেগুলি হচ্ছে আমরা চিনি দিয়ে বানাচ্ছি, কারণ গুড়ের পিঠে কেউ খেতে চায় না। চিনি আর তার মধ্যে দিয়েছি নারকেল, তারপরে হচ্ছে ময়দা আর হচ্ছে চালের গুঁড়ো। তো এই যে দেখতেই পাচ্ছ পিঠেগুলি এরকম হচ্ছে। তো তোমরা কীরকম করে বানাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা পোয়া পিঠা বানালে এরকম করে বানাই। আর আজকে ভালোই রাত্র হয়ে গেছে, তো আর অন্য কিছু মানে বানাবো না। তো নারকেলের নাড়ু বানানোর প্রোগ্রাম আছে, তো সেটা হচ্ছে কালকে বানানো হবে। তো আজকে হচ্ছে পোয়া পিঠেগুলোই ভাজা হবে। চলো পিঠাগুলি আগে ভেজে নেই, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ পিঠাগুলি এক এক করে ভেজে নেওয়া হচ্ছে। তো পিঠাগুলি খুবই সুন্দর হচ্ছে। তো তোমরা বলতে পারো যে না নিজে বানাচ্ছে নিজে, না ঠিক সে কথা নয়, কিন্তু মানে পোয়া পিঠেগুলো অবশ্যই ভালো হচ্ছে। তো মানে দিতেই তেলের মধ্যে মানে ফুলকো ফুলকো হয়ে উঠছে, তো দেখতে খুবই ভালো লাগছে, তো ভাজতেও মজা লাগছে। তো মা পিঠেগুলি ভাজছিল, তো মা এখন মানে মার কোমর ব্যথা তো তোমরা জানোই, তো তার জন্য আমি মাকে বলছি যে ঠিক আছে আমি একটু এখন পিঠেগুলো ভাজি, তো তুমি এখন হচ্ছে যে একটু শুয়ে থাকো। তো এই যে মা এখন ঘরে গিয়েছে, তো এখন আমি হচ্ছে পিঠেগুলো ভাজছি। তো পিঠেগুলো কীরকম হচ্ছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো পিঠাগুলি আগে ভেজে নেই, তারপরে হচ্ছে তোমাদেরকে আমি দেখাচ্ছি তো পিঠেগুলো কীরকম হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমার পিঠে ভাজা কমপ্লিট। তো এই যে হচ্ছে আমাদের হচ্ছে পোয়া পিঠা। তো আজকে পোয়া পিঠাগুলো বানানো হলো, তো নেক্সট দিন দেখা যাক আর যদি কিছু বানায় তো বানানো হবে। তো বন্ধুরা যাই হোক, তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে একটি নতুন ব্লগে। আজকের মতো টাটা, গুড নাইট।